মানে 6টার সময় বেতন দেওয়ার কথা ছিল, এখন পর্যন্ত বেতন দেয় নাই।
গাজীপুর চৌরাস্তা আসে পড়ছি, এখন চান্দরা আসছি, এ কারণে আমরা দাঁড়ায় রয়েছি।
তাই মালিক কি আসে না আজকে? উনি কি বলছে? উনি কি বলছে? এই যে আপনারা যে গাড়ি ঘোড়া রাখে যে আন্দোলনগুলো করতেছেন এত রাত্রে, হ্যাঁ, মানুষ যে হয়রানি হইতেছে, এই ব্যাপারে আপনাদের কি পদক্ষেপ?
আমাদের
2 মাস ধরে হয়রানি হইতেছেন একটা গার্মেন্টসের মালিকের কারণে, কিন্তু হাজার হাজার মানুষ তো অপরাধ করে নাই।
আমাদের টাকা দিয়ে দিক, আমাদের টাকা দিয়ে দিক, আমরা রাস্তা ছেড়ে দিব। আমরা কথা বলবো কার সাথে?
কে এখানে, এখানকার কার নির্দেশে আপনারা আন্দোলন করতেছেন?
আমাদের ডেট দিছে 3টা, দেওয়ার পরে ঘুরাইছে।
হ্যাঁ,
আজকে 5টা পর্যন্ত ডিউটি করেছে, আমরা রানিং ডিউটি করছি। করার পরে বলছে যে আমরা অমুক ফ্যাক্টরিতে টাকা পাবো, টাকা বলার কথা কয়া হেরা পালাইছে।
সামনে ধরেন একটু।
আমাদের ভিতরে যে এই ফ্যাক্টরি যে অনেক ই আছে, কাজের লোক আছে, হেরা বলছে যে আসতেছে, কিন্তু হেরা আর আসে নাই। পরে শ্রমিক
আপনারা কতক্ষণ এই আন্দোলন করবেন?
আমাদের কোনো পদক্ষেপ নেই। আমাদের সরকার থেকে যে কথা বলবো আমরা সেইটাই মেনে নেব। আমরা টাকা পাবো, কাজের টাকা পাবো, আমরা কাজের টাকা আমাদের দিব, আমরা সেই টাকা নিব। আমরা অগ্রিম কোনো টাকা যাচ্ছি না।
কোন গার্মেন্টস? গার্মেন্টসের নাম কি? হ্যাঁ, 2XL। কে কত মাসের বেতন?
3 মাস।
তাই এত রাত্রে কেন আপনারা আন্দোলন করতেছেন? এত রাত্রে আন্দোলন করতেছেন যে কেন?
আঙ্গো মানে বলছে যে না, আজকে 23 তারিখে বেতন দেওয়ার কথা বলছে, পরে বলছে 5টা বাজে দেবো, পরে বলছে 6টা বাজে দেবো, এরকম করে খালি আশা দিতে দিতে মানে বেতন দেওয়া হচ্ছে না। পরে আমরা
ও, কতজন আপনাদের স্টাফ? কতজন?
200-250 রকম।
200-250 জন। ও, তা আচ্ছা, আপনারা যদি বেতন না দেয় তাহলে কি গাড়ি ঘোড়া এগুলো কি ছাড়বেন না আজকে?
বেতন লাগবে।
হ্যাঁ, মালিকের নাম কি? মালিকের নাম কি?
মালিকের নাম আমরা জানি না, কার্ড আছে।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।